Incoming call from Harris Ali identified by Truecaller.
পাকিস্তানকে অবিলম্বে শাস্তি দিতেই হবে।
সবাইকে নমস্কার ও সালাম জানিয়ে আজকের এই বিগত 22 এপ্রিল আমাদের কাশ্মীর প্লেগ্রামে যে ঘটনা, নিন্দনীয় ঘটনা ঘটেছে, তার এই ধিক্কার জানাতে আজকে সন্ত্রাসবাদী পাকিস্তানের বিরুদ্ধে এই মিছিল আমরা সংগঠিত করেছি। আমরা আমাদের দেশের সর্বকালের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রীর কাছে আবদার রাখতে চাই, অতি সত্বর যাতে এটার অ্যাকশন আমরা দেখতে পাই। আমরা যারা ভারতবর্ষের মানুষ, নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন, সবার কাছে শোকবেদনা পাঠ করছি। তার সঙ্গে আমরা নিন্দা জানাচ্ছি পাকিস্তানকে, সন্ত্রাসবাদী দেশ, একমাত্র দেশেই আছে এই বিশ্বের মধ্যে পাকিস্তান সন্ত্রাসবাদী দেশ, সেটা বোঝার আর কোনো বাকি রয়েছে না। অক্ষরে অক্ষরে এরা বুঝিয়ে দিয়েছে সেটা সন্ত্রাসবাদী দেশ। এটার তীব্র নিন্দা ও ধিক্কার জানাই।
আপনি কে?
আমি ধর্মনগর শহরের একজন সমাজসেবী ব্যক্তি, সুলেমান আহমেদ।
Incoming call from Harris Ali identified by Truecaller.
পাকিস্তানকে অবিলম্বে শাস্তি দিতেই হবে।
সবাইকে নমস্কার ও সালাম জানিয়ে আজকের এই বিগত 22 এপ্রিল আমাদের কাশ্মীর প্লেগ্রামে যে ঘটনা, নিন্দনীয় ঘটনা ঘটেছে, তারই ধিক্কার জানাতে আজকে সন্ত্রাসবাদী পাকিস্তানের বিরুদ্ধে এই মিছিল আমরা সংগঠিত করেছি। আমরা আমাদের দেশের সর্বকালের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রীর কাছে আবদার রাখতে চাই, অতি সত্বর যাতে এটার অ্যাকশন আমরা দেখতে পাই। আমরা যারা ভারতবর্ষের মানুষ, নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন, সবার কাছে শোকবেদনা পাঠ করছি। তার সঙ্গে আমরা নিন্দা জানাচ্ছি পাকিস্তানকে, সন্ত্রাসবাদী দেশ। একমাত্র দেশেই আছে এই বিশ্বের মধ্যে পাকিস্তান সন্ত্রাসবাদী দেশ, সেটা বোঝার আর কোনো বাকি রয়েছে না। অক্ষরে অক্ষরে এরা বুঝিয়ে দিয়েছে এরা সন্ত্রাসবাদী দেশ। এটার তীব্র নিন্দা ও ধিক্কার জানাই।
আপনি কে?
আমি ধর্মনগর শহরের একজন সমাজসেবী ব্যক্তি, সুলেমান আহমেদ।